প্রতি বছরের মতো এবছরও ১০ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হল প্রাক স্বাধীনতা দিবস। পরিচালনায় ১০ নম্বর ওয়ার্ড স্বাধীনতা দিবস উদযাপন কমিটি। মূল উদ্যোক্তা ১০ নম্বর ওয়ার্ডের পুরপিতা সুব্রত বন্দ্যোপাধ্যায়। এদিন বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয় প্রাক স্বাধীনতা দিবস। পাশাপাশি এদিন গুণীজনদের সম্বর্ধনাও দেওয়া হয়। এদিন আরজিকরের ঘটনায় নিন্দা জানান পুরপিতা সুব্রত বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দোষীদের কঠোর শাস্তির দাবিও জানান তিনি। এদিন প্রাক স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ, রাজ্যের মন্ত্রী শশী পাঁজা সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
প্রতি বছরের মতো আজকে স্বাধীনতা দিবস উদযাপন প্রত্যেক বছর এবারে যদিও খুব দুঃখজনক ঘটনা, স্বাধীনতা আমাদের স্বাধীনতা পালন করা আমাদের কর্তব্য। আগে থেকে ছিল, আজকে আমরা পালন করি। সবাই এইটা নিয়ে আমরা অপেক্ষা করে।
Bureau report, Channel 10।